আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে দেখি যে আম্মু এখানে রোস্ট রান্না করার জন্য রোস্টের মুরগিগুলো ধুয়ে নিচ্ছিল, সাথে গরুর মাংস ধুয়ে নিয়েছিল। আরেক পাশে আমি রুটি খাওয়ার জন্য বসে পড়েছি। গ্রামে এসেছি, নারকেল চিনি দিয়ে রুটি খাওয়া আমার খুব পছন্দের একটা খাবার, তাই নারকেল চিনি নিয়ে নিলাম। তো এখন রোস্টের মুরগিগুলো বাছতে দিয়ে দিলাম, শুধু একটু লবণ আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে বাছতে দিয়ে দিলাম। আর পাশে আমি এখন রোস্টের মশলাটা বানিয়ে নিব। এই জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা অ্যাড করে দিব। তো আপনারা দেখতে থাকেন আমি কি কি করছি। আর গ্রামে এসেছি, গ্রামে আসলে সকালবেলা সবাই হয়তো পরোটা ভাজি সবসময় খাওয়া হয় আমাদের সচরাচর। গ্রামে আসার পরও আব্বু ডেলি বাজার থেকে এনে দেয়, কিন্তু আমি আজকে শখ করেই এখানে আপনার নিয়ে নিয়েছিলাম নারকেল চিনি আর সাথে দুই পিস রুটি, আমার এভাবে ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি পেঁয়াজ বাটার সাথে রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা অ্যাড করে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। রোস্টের মশলার প্যাকেটটা একটু খোলা ছিল, তাই একটু ভিজা ভিজা হয়ে গেছে, কিন্তু ডেটও ছিল আর এটা কোনো সমস্যা না। তো আমি যখন ম্যারিনেট করব তখন সব কিছু একদম ঠিকঠাক হয়ে যাবে। তো এরপর যে আমি একটু ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম। রোস্টে যদি ধনিয়া গুঁড়ো অ্যাড করা না হয় আসলে মজা লাগে না। তখন আমি একটু পরিমাণ মতো তেল দেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ আর হচ্ছে এখানে কালার হওয়ার জন্য আমি কিছু মরিচের গুঁড়ো অ্যাড করলাম। তারপর মরিচ ফালি দিয়ে দিলাম। ফালি দেওয়ার পরে এখানে আমি লিকুইড দুধ অ্যাড করব। যেহেতু রোস্টের মুরগি ভাজতে দিয়েছিলাম, এপাশে মুরগির মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিব, যেহেতু একটু বড় বড় পিস করা হয়েছে। আরও হচ্ছে ব্রয়লার মুরগি। তো এই পর্যায়ে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। গরুর দুধ দেওয়ার পরে আমি ভালো করে এখন মশলাটাকে একদম ফাটিয়ে নিব। যত বেশি করে ফাটিয়ে নেওয়া যায় ততই কিন্তু মজা হয় রোস্টের মশলাটা। আর এভাবে যদি আগে একটা বাটিতে আমরা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিই তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো এই পর্যায়ে আমার এখানে মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এক এক করে সবগুলো মুরগির মাংস এখানে উঠিয়ে নিব। তো রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে আব্বুকে বলে দিয়েছি আমি সকালে রোস্ট পোলাও, মুরগির মাংস এগুলো আমি খাবো, গরুর মাংস খাবো। তো আব্বু দেখি সকালবেলা সব কিছু এনে রেখেছে। আর যদিও আমার আব্বুর বাসায় অলওয়েজ সবসময় গরুর মাংস থাকে, আব্বু পছন্দ করে বলে আব্বু সবসময় এনে রাখে। তো মুরগির মাংসগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটাকেও আমি আবার একটু ফাটিয়ে নিচ্ছিলাম। তো এখন মুরগি ভাজা হওয়ার পরে মুরগির মাংস ফ্রাই প্যানটা নামিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চুলাতে একটা কড়াই। কড়াই দেওয়ার পরে আমি গ্যাসটাকে অন করে দিলাম। তারপরে পরিমাণ মতো দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিলাম। রোস্ট ভাজার তেলটা ছিল, তেলটাও অ্যাড করে দিলাম। তারপর আমি এখানে একটু পেঁয়াজ কুচি অ্যাড করব তেলটা গরম হওয়ার পরে। তো তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব বেরেস্তার মতো করে। ভাজার পরে তো আমি এখানে ম্যারিনেট করা মশলাটাকে ঢেলে দিব রোস্টের। তো দেখতেই পাচ্ছেন রোস্টের মশলাটা আমি ঢেলে দিলাম। এখন ভালো করে একটু রোস্টের মশলাটাকে কষিয়ে নিব।
তো যারা রান্নাবান্নার ভিডিওগুলো পছন্দ করেন আজকের এই ভিডিওটা তাদের জন্য দেওয়া হয়েছে। তো সবাই ভালো করে ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো আরেক পাশে আমি এখন গরুর মাংস ধুয়ে রেখেছিলাম, এখন কিছু গরুর মাংস রেখে দিব আরেক বেলা খাওয়ার জন্য। মেয়ে মানুষ যেহেতু সবটাই তো আর রান্না করবো না। এখানে প্রায় তিন কেজির মতো মাংস ছিল, তো আমি কিছু উঠিয়ে নিয়েছিলাম, এটা রেখে দিব আর বাকিটা রান্না করব। তো আরেক পাশে এখন মশলাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি রোস্টের। যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে, তো এই জন্য ভালো করে বারবার এখানে কষিয়ে নিচ্ছিলাম। অনেক লং টাইম কথা বলা লাগে, এই জন্য হয়তো মাঝে মধ্যে কথার ভিতরে একটু ভুলভাল থাকতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না। আপনারা যদি কিছু না মনে করে পছন্দ সহকারে আমার ভিডিওগুলি দেখেন তাহলে আপনাদেরও মাথায় দেখবেন লাগবে না কোন জায়গায় আমার ভুল হয়েছে এবং কোন জায়গায় কি হয়েছে। আর আমার কাছেও ভালো লাগবে যে না, আমাকে যারা ভালোবাসে আমার ভিডিওগুলি তারা দেখে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো অ্যাড করে দিলাম। মুরগির মাংস অ্যাড করে দেওয়ার পর এখানে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম, যেহেতু মুরগির মাংসের ভিতরে মশলাগুলো যায় এই জন্য, যেহেতু ব্রয়লার মুরগি ভালো করে তো একটু কষাতেই হবে। তো যারা রান্নাবান্নার ভিডিওগুলি পছন্দ করেন তারাই হয়তো দেখবেন বাসায় বসে বসে, আর আপনারা দেখে আমাকে জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো একবার কারেন্ট যাচ্ছে একবার আসছে, জন্য এক এক সময় এক এক রকম কালার আসছে। তো রান্নাটা ভালো করে একটু দেখলেই বুঝতে পারবেন যে কোন জায়গায় কী কী সমস্যা হয়েছে বা কারেন্ট কখন যাচ্ছিল কখন আসছিল। তো এই জন্য একটু ঘোলা ঘোলাও হচ্ছিল, তো কিছু মনে করবেন না আপনারা। তো রোস্টটা ভালো করে কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি ভালো করে, যেহেতু মাংসটা সেদ্ধ হয় আর ভিতরে মশলাগুলো যায়। তো এখন আরেক পাশে আমি গরুর মাংস রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা, জিরা বাটা অ্যাড করে দিলাম। তারপর এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব আমি স্বাদ মতো মরিচ গুঁড়ো এবং লবণ দিব। লবণ দিয়ে আমি ভালো করে এখানে মাংসগুলোর সাথে একটু মিক্স করে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছিলাম। ভালো করে মাংসটা যত মিক্স করবেন তত বেশি ভালো লাগবে। তো এখন সবাই গরুর মাংস রান্না করতে পারে, আর গরুর মাংস যেভাবে রান্না করে ওইভাবেই আসলে ভালো লাগে। তো এখানে রোস্টের পানিটা ফুটে গিয়েছে, তো ভালো করে একটু রান্না করে নিব আরেক পাশে। তো এখন আমি পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম তেল। গরুর মাংসের সাথে যেহেতু আগে তেল দিইনি, তেল দেওয়ার পর এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তা আমি ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি, তাও অনেক লম্বা ভিডিও হয়েছে যেহেতু অনেক রান্নাবান্না ছিল। এখন দিয়ে দিলাম দারুচিনি এলাচ, তারপর দিয়ে দিব তেজপাতা। দেওয়ার পরে এখন তেলের সাথে ভালো করে সব কিছু মিক্স করে নিব।
এই তো মিক্স করা আমার হয়ে গেছে। পর্যায়ে আমি দিয়ে দিব একটু ধুয়ে রাখা যে মশলার বাটিটা ছিল, ওই বাটিতে পানি ছিল, পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখানে গ্যাসটাকে অন করে দিব। অন করে দেওয়ার পরে চলে আসলাম একটু বাহিরে বৃষ্টি দেখতে। তো বৃষ্টি দেখলাম, আবার চলে যাব রান্নাঘরের কাছে। তো এখন গিয়ে গরুর মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর লাইটের কারণে এক এক সময় এক এক রকম কালার আসছে, দেখতেই পাচ্ছেন। তার এক পাশে আমার রোস্ট রান্নাটা হইতেছে। এই তো গরুর মাংসের কালারটা এখন বোঝা যাচ্ছে। তো এভাবে করে মাংসগুলো আজকে রান্না করে নেব। যারা এখন আমার পেজটাকে ফলো দেননি তারা আমার পেজটাকে ফলো করে দিবেন, সাথে একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন হয়েছে আর দেখতে কেমন লাগে, এবং আত্মীয় স্বজনের মাঝে একটু শেয়ার করবেন। এই পর্যায়ে আমি গরুর মাংসতে একটু ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, কথার ফাঁকে বলতে ভুলে গিয়েছি, তাও এখন বলে দিলাম। এই তো মাশাআল্লাহ কালারটা এখানে বোঝা যাচ্ছে এবং সুন্দরও লাগছে দেখতে। তো লাস্টে তো আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিব কালারটা কেমন আসছে এবং দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, সব কিছুই আমি লাস্টে বলে দিব। তো গরু মাংসটা আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই তো রোস্ট রান্নাটাও প্রায় হয়ে আসছে, আমার ঝোলটা একদম টেনে গেছে। এখন আবার কারেন্ট চলে গেছে, দেখতেই পাচ্ছেন এখন কালারটা কীরকম দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটু লেবুর রস অ্যাড করে দিলাম, একটু টক টক না হলেও আবার ভালো লাগে না। অনেকে তেঁতুলের টকও দিতে পারেন। তো স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু একটু লবণ কম হয়েছিল। আর এ পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিয়েছিলাম। আর রোস্টে যদি চিনি না দেওয়া হয় আসলে মজাই লাগে না, ঝাল রোস্ট আমার ভালো লাগে না, আমার একটু মিষ্টি টাইপের রোস্টটাই বেশি পছন্দ করি আমি। তো এই পাশে আবার আম্মুর খিদা লাগছিল, এই জন্য আম্মু এখানে চালের গুঁড়োর সাথে দিয়েছিল পরিমাণ মতোই একটু নারিকেল কোরানো, তারপর দিয়েছিল আপনার চিনি। চিনি দেওয়ার পর একটা ডো বানিয়ে এভাবে করে ফ্রাই প্যানে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিল, খাবে তাই। আরেক পাশে এখন আমি রোস্ট নামিয়ে নিয়েছিলাম। এরপর যে আমি গরু মাংসের পাতিলটা আবার বসিয়ে দিলাম। গরু মাংস কষানোর পরে আমি এখানে পর্যায়ে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে আরেক পাশে আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন পোলাও রান্না করার জন্য আমি পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। তো আরেক পাশে দেখতেই পাচ্ছেন মাটির চুলায় এখানে ভাত রান্না হয়েছিল, এক রোস্ট রান্নাটাও না হয়ে গেছিলো তাই দেখিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এখানে পোলাওর চালটা ধুয়ে রেখেছিলাম, পোলাওর চালটাও দিয়ে দিলাম। পোলাওর চালটা দেওয়ার পরে এখানে অল্প একটু করে আমি আদা দিয়ে দিব, আদা বাটা। আদা বাটা দিলে কালারটা সুন্দর আসে, সবাই হয়তো জানেন। তো এখানে আমি আদা বাটা দেওয়ার পরে ভালো করে এখন পোলাওর চালটা ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত পোলাওর চালটা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতেই থাকবো। তো ভাজা হওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব পোলাও রান্না করার জন্য। তো আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এই তো পোলাও চালটা ভাজা হওয়ার পরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি আবার আমি একটু গরুর দুধ অ্যাড করব। এই তো গরুর দুধ দিয়ে দিলাম। গরুর দুধ দেওয়ার পরে ভালো করে এখানে পোলাওর চালটার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আরেক পাশে এখানে পানিটাও ফুটে গেছে, গরুর মাংস রান্না করতে দিয়েছিলাম যে। তো এক পাকে রোস্টের কালারটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, যেহেতু কারেন্টের জন্য আপনারা বুঝতে পারবেন না এই জন্য। তো এভাবে করে আজকে রান্নাটা শেষ করতে থাকবো। প্রায় পোলাওটাও শেষের দিকে হয়ে আসছে রান্না। আমি লবণ দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গিয়েছিলাম আপনাদের মাঝে। তো পোলাওটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম পোলাওটা নেড়ে চেড়ে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে। জানি না কতটুকু আপনারা বুঝতে পারছেন, এই জন্য বারবার নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আরেক পাশে আপাকে বললাম শসা কেটে নিতে, এই জন্য শসা কেটে নিচ্ছিল আর কাঁচামরিচ সাথে পেঁয়াজ। এখন আমার গরু মাংসটা প্রায় রান্না শেষের দিকে হয়ে আসছে। এই হচ্ছে আজকে আমার রান্না বান্নার ভিডিও। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।